ভীষণ ঔষধি গুণসম্পন্ন এই আপাং গাছ। কেউ কেউ এটাকে বিলাই আঁচড় বা বিলাই খামচি বলে চিনেন। এই গাছের ফলগুলো বিড়ালের নখের মতো ধারালো। বিড়ালের আঁচড় খেয়েছেন কখনো? এই গাছের ফলের আঁচড় বিড়ালের আঁচড়ের মতো, তাই এটাকে বলা হয় বিলাই আঁচড়া বা বিলাই খামচি। প্রায় আঠাশটি রোগের প্রতিষেধক বলা হয় এই আপাং গাছকে। দেখেন, হাঁপানি, শ্বাসকষ্ট ও চুলকানির মতো মহামারী এই গাছের দ্বারা নির্মূল করা হয়। একথা জেনে অনেকেই এই গাছ ব্যবহার করেন, তবে এর কিন্তু ভয়াবহ পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। এই গাছ মাত্রাতিরিক্ত ব্যবহারের ফলে বারবার বমি হতে পারে। যে মায়েরা বাচ্চাদের দুধ পান করাচ্ছেন তারা ভুলেও এই গাছের কোনো কিছু সেবন করবেন না। বন্ধ্যাত্বের কারণ দেখিয়ে এই গাছের কোনো কিছুই গ্রহণ করা যাবে না এবং যারা গর্ভবতী আছেন তারাও এই গাছের কোনো কিছু সেবন করবেন না। এই গাছের শেকড় চুলকানি রোগের জন্য ব্যবহার করা হয়। পাতার নির্যাস হাঁপানি রোগের জন্য ব্যবহার করা হয়। এর ছাল, শেকড়, বাকড় সবই ঔষধি গুণসম্পন্ন। আগেই বলেছি, এই গাছের ঔষধি গুণের পাশাপাশি ভয়াবহ পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া কোনো কিছুই সেবন করা যাবে না। এই গাছ চেনার সহজ উপায় কি জানেন? হাত দিয়ে যখন ফলগুলো টান দেবেন, দেখবেন হাতে লেগে লেগে আছে। ফলগুলো খুবই ধারালো। এই ফলের নির্যাস থেকেও ওষুধ তৈরি করা হয়। যেহেতু এর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেহেতু ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সর্বোচ্চ সতর্ক থাকবেন।